বল, আসমান ও জমিন থেকে কে তোমাদেরকে রিজিক দেন, অথবা কে তোমাদের শ্রবণ ও দৃষ্টিসমূহের মালিক? আর কে মৃত থেকে জীবিতকে বের করে আর জীবিত থেকে মৃতকে বের করেন? কে সব বিষয় পরিচালনা করেন? তখন তারা অবশ্যই বলবে, আল্লাহ। সুতরাং তুমি বল, তারপর কি তোমরা তাকওয়া অবলম্বন করবে না? অতএব তিনিই আল্লাহ, তোমাদের প্রকৃত রব। অতঃপর সত্যের পথ ভ্রষ্টতা ছাড়া কি থাকে? অতএব কোথায় তোমাদেরকে ঘুরানো হচ্ছে? এমনিভাবে তোমার রবের বাণী সত্য বলে সাব্যস্ত হয়েছে তাদের উপর যারা অবাধ্য হয়েছে, যে তারা ঈমান আনবে না। বল, তোমাদের শরীকদের কেউ কি আছে যে প্রথম সৃষ্টি করবে অতঃপর তার পুনরাবৃত্তি ঘটাবে? বল, আল্লাহই প্রথম সৃষ্টি করেন অতঃপর তার পুনরাবৃত্তি ঘটান। অতএব তোমাদেরকে কোথায় ফেরানো হচ্ছে? বল, তোমাদের শরীকদের কেউ কি আছে যে সত্যের পথ দেখাবে? বল, আল্লাহই সত্যের পথ দেখান। যিনি সত্যের পথ দেখান তিনিই কি অনুসরণ করার অধিক হকদার, নাকি সে, যে পথ দেখানো ছাড়া পথ পায় না? সুতরাং তোমাদের কি হলো, তোমরা কেমন বিচার করছ? আর তাদের অধিকাংশ কেবল ধারণার অনুসরণ করে। নিশ্চয় সত্যের বিপরীতের ধারণা কোনো কার্যকারিতা রাখে না। নিশ্চয় আল্লাহ তারা যা করে সেই সম্পর্কে সম্যক অবগত। এ quran তো এমন নয় যে আল্লাহ ছাড়া কেউ তা রচনা করতে পারবে, বরং এটি যা তার সামনে রয়েছে তার সত্যায়ন এবং কিতাবের বিস্তারিত ব্যাখ্যা, যাতে কোনো সন্দেহ নেই, যা সৃষ্টিকুলের রবের পক্ষ থেকে। নাকি তারা বলে, সে তা বানিয়েছে? বলো, তবে তোমরা তার মতো একটি সূরা বানিয়ে নিয়ে আসো এবং আল্লাহ ছাড়া যাকে পারো ডাকো, যদি তোমরা সত্যবাদী হও। বরং তারা যেই ব্যাপারে পূর্ণ জ্ঞান লাভ করেনি তা তারা অস্বীকার করেছে এবং এখনও তার পরিণতি তাদের কাছে আসেনি। এভাবেই তারা অস্বীকার করেছিল যারা ছিল তাদের পূর্বে। সুতরাং তুমি লক্ষ্য করো কেমন ছিল জালিমদের পরিণাম। আর তাদের মধ্যে কেউ এর প্রতি ঈমান আনে এবং কেউ তাদের প্রতি ঈমান আনে না। আর তোমার রব ফাসাদকারীদের ব্যাপারে অধিক জ্ঞাত। আর তারা যদি তোমাকে মিথ্যাবাদী বলে, তবে তুমি বলো, আমার কর্ম আমার, আর তোমাদের কর্ম তোমাদের। আমি যা আমল করি তোমরা তা থেকে মুক্ত এবং তোমরা যা আমল করো আমি তা থেকে মুক্ত। আর তাদের মধ্যে কিছু আছে যারা তোমার প্রতি মনোযোগ দিয়ে শোনে, তবে কি তুমি বধিরকে শোনাবে তারা না বুঝলেও?